এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই মেহমান চলে আসলো, তো বাসায় হাঁসের মাংস আর দেশি মুরগি ইলিশ মাছ রান্না করব। এখানে আম্মু ঘাগরা কাইটা নিতেছে, ঘাগরা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো প্রথমেই আমি ডাল আর ভাত বসায় দিছি, এখানে ডাল হয়ে গেছে, তো ভাতও হইতাছে। তারপর আমি একটা একটা করে সব কিছু রান্না করে নিব। এখানে ফুলকপি ভাজি করে নিলাম, তারপর ইলিশ মাছটা ভুনা করে নিছি আরেক চুলায়। আর দেশি মুরগির মাংসটা আমি একটু হালকা রোস্টের মতন করছি, সাদা সাদা, আর ঝাল করে হাঁসের মাংস রান্না করছি। আরেক চুলায় আমি হাঁসের মাংস রান্না করতেছি। সবাই মিলে পুকুর পাড়ে চলে আসলাম। পুকুর পাড়ে এখন বড়শি দিয়ে মাছ ধরবো আমরা। তো এখানে রোদের মধ্যে পুকুরের মাছ নাকি উপরে চলে আসে, তাই বড়শি দিয়ে এখন আমরা মাছ ধরতেছি। তো আমার ভাগিনা এখানে মাছ পাইছে, বলতেছে মামি দেখো কত বড় মাছ পাইছি, তেলাপিয়া মাছ। তো এইটাই সন্ধ্যায় বারবিকিউ করে খাবো আমরা। তারপরে গোসল টোসল করে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু ঘুরতে বেরোবো, তাই এখন আমরা জলদি করে খাওয়া দাওয়া করে নিতেছি। তো যাওয়ার পথে আমরা রাস্তায় একটা হনুমান দেখতে পেলাম, কি জানি খাইতেছিল গাছের থেকে পায়রা পায়রা। তো সবাই মিলে এখন আমরা মেলায় চলে আসছি। ফার্স্টে এখন আমরা বলতেছিলাম যে চলো আমরা আগে নৌকায় উঠি, তারপরে কিছু কেনাকাটা করব। তো এখন আমরা সবাই মিলে নৌকার এখানে চলে আসছি। মেলার মধ্যে নৌকায় উঠতে আমার খুবই ভালো লাগে। তো সবাই আমরা এই যে নৌকায় উঠে বসে গেছি, খুবই এনজয় করতেছি আমরা সবাই। এইখানে Muntahaর জন্য কিছু বেন আর ক্লিপ কিনে নিছি। তারপরে আমি মাটির জিনিসগুলো দেখতেছিলাম, খুবই সুন্দর। তো আমি কিছু মাটির জিনিসপত্র কিনবো এখন। এখানে দুলাভাই আর শালি খাইতেছে। তো ফাইনালি ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে আসছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।